তিনশো টাকা থেকে শুরু করে আপনি দশ হাজার টাকা পর্যন্ত trimmer পেয়ে যাবেন।
কি কি ব্র্যান্ড আছে আপনার এখানে?
আপনি ফিলিপস আছে, প্যানাসোনিক আছে, শাওমি আছে, কেএমএ আছে, রিয়েলমি আছে, গোল্ডেন trimmer.
ওরে ভাই দেখেন গোল্ডেন trimmer, দেখতে কালারটা করছে জোস একটা কালার দেখেন।
জি ভাইয়া,
ওরে
একবার চার্জ দিয়ে তিন মাসে আর ইয়া চার্জ দিতে হবে না।
তিন মাস চার্জ লাগবে না trimmer না অনেক কিছু ভাই।
জি জি, এই যে দেখেন ভাই কত সুন্দর, এটা পকেটে নিয়ে যাবো ভাই, আজকে পকেটে নিয়ে যাবো, এই যে পকেটে, এই যে পকেটে নিয়ে যাবো।
ওরে পকেটে যাবে
এটা হচ্ছে টাইপ সি পোর্ট ভাইয়া, দেড় ঘন্টা চার্জ দিলে দুই ঘন্টা ব্যাকআপ পাবেন।
টাইপ সি, যেটা একেবারে ভাইরাল সবচেয়ে বেশি
জি, একটি ভাইরাল, কিন্তু আপনার ভিডিও যারা দেখে আসবে মাত্র পাঁচশো টাকা দেবো, দেড়শো টাকা ডিসকাউন্ট দিই।
পাঁচশো টাকা। আচ্ছা
একবার কিনবেন দুই তিন বছর আর trimmer কিনতে হবে না ইনশাআল্লাহ।
তাই
জি ভাইয়া, তিনটা সাইজ করতে পারবে, চুল শেপ সবকিছু করতে পারবে, স্কিন ক্লিন করতে পারবে।
হুম
এটার প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে কোনো প্রান্তে থেকে নিতে পারবে, হোম ডেলিভারি পেয়ে যাবে। এটা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাইয়া, তাও আবার টাইপ সি পোর্ট ভাইয়া, চার্জিং এর কোনো ঝামেলা নাই।
শুধু ছয়শো পঞ্চাশ টাইপ সি পোর্ট দিয়ে
চুল কাটা, শেভ করা, আপনি একবার কিনলে ইনশাআল্লাহ আর দুই চার পাঁচ বছর trimmer কিনতে হবে না।
লাগবে না, আর আর লাগবে না
না না ভাইয়া, দেখেন ভাইয়া কতটা প্রিমিয়াম কোয়ালিটি, এটার মধ্যে পার্সেন্টেজ শো করবে, কয় পার্সেন্ট চার্জ হচ্ছে, কয় পার্সেন্ট আউট হচ্ছে।
স্যার, সেটা সবচেয়ে করুন।
জি জি, পপুলার একটা মডেল ইনচ্যান বুঝ।
আচ্ছা
এটা হচ্ছে আপনার তিন ছয় নয় বারো পনেরো আঠারো একুশ, চুল কাটার জন্য বেস্ট সাইজ হতে পারে।
আচ্ছা
আর এটা খুলে ফেলাইলে জিরো করতে পারবে। এটা দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকায়।
বারোশো পঞ্চাশ, এটার মধ্যে কালোমানিক।
কালো মানিক, এটাও পাঁচশো মিনিট ব্যাকআপ পাবেন। আগে দুই হাজার টাকা ছিল ভাইয়া, আজকে দেবো মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ চলে আসলাম ট্রিমারের রাজ্যে। যারা trimmer কিনতে চাচ্ছে চমৎকার একটা সন্ধান দেবো। উন্নত মানের trimmer পাবেন এখান থেকে একেবারে হোলসেল প্রাইসে। প্রচুর কালেকশন আছে, দশটা দেখে আপনারা একটা নিতে পারবেন। দেখেন প্রচুর কালেকশন। আমরা চলে আসছি মোতালেব প্লাজায় মাল্টি কালেকশনে। আমাদের সাথে কিন্তু আজকে আছেন রাহাত ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কেমন আছেন?
আসিফ আলহামদুলিল্লাহ ভালো। আমার অনেক ভাই কিন্তু trimmer খুঁজতেছে, ভালো মানের trimmer কোথায় পাওয়া যায়?
জি ভাই, trimmer তো এখন হাটে বাজারে ফুটপাতে সবাই বিক্রি করে, কিন্তু ভালো মানে কয়জনে দিতে পারে?
হ্যাঁ ভালো মানের সেই সন্ধানে দিতে চাচ্ছি,
জি জি, আজকে দেখাবো ভাই সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির trimmer, সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির।
সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির।
জি জি ভাই, দাম আপনার নাগালের মধ্যে, হাতের মধ্যে।
দাম কেমন থাকবে? একেবারে হাতের মধ্যে, সর্বনিম্ন সবাই কিনতে পারবে।
জি জি, সবাই কিনতে পারবে ভাই। জি, আমাদের দেশে সর্বনিম্ন আছে তিনশো টাকা থেকে শুরু করে আপনি দশ হাজার টাকা পর্যন্ত trimmer পেয়ে যাবেন।
সর্বনিম্ন কয় টাকা পাওয়া যায় আপনার এখানে? কি কি ব্র্যান্ড আছে আপনার এখানে?
আপনি ফিলিপস আছে, প্যানাসোনিক আছে, শাওমি আছে, কেএমএ আছে, রিয়েলমি আছে, ইনচ্যান আছে।
মোটামুটি সব ব্র্যান্ড, মানে বিশ্বের জনপ্রিয় যত ব্র্যান্ড আছে সব এক জায়গায় পাবো ইনশাআল্লাহ।
জি জি, বিজিএল, যত ব্র্যান্ড আছে সব পাবেন ইনশাআল্লাহ। জি জি, এক জায়গা ভাইয়া, না ঘোরাফেরা করা, এক দোকানের মধ্যে।
মানে এদিকে এসে ঘোরাফেরা করার দরকার নাই। ওকে, মাল্টি কালেকশনে চলে আসলে কিন্তু সব trimmer পেয়ে যাবেন এক জায়গায়। প্রথমে কি দেখবো আজকে আমরা?
জি জি, আজকে দেখাবো একটা আকর্ষণীয় trimmer ভাইয়া, এই যে পকেটে নিয়ে ঘুরবেন trimmer.
আচ্ছা এটা কি trimmer না অন্য কিছু ভাই?
ভাই এটা trimmer না, এটা পকেটে ইয়া।
ওরে খুব সুন্দর তো জিনিসটা, চমৎকার একটা জিনিস।
জি জি ভাইয়া, জি জি, এই যে দেখেন ভাইয়া কত সুন্দর, এটা পকেটে নিয়ে যাবো ভাই, আজকে পকেটে নিয়ে যাবো, এই যে পকেটে, এই যে পকেটে নিয়ে যাবো গা, যেখানে যে সেখানে নিয়ে যাবে, বিশ্বের যে কোনো প্রান্তে।
আচ্ছা ওরে পকেটে যাবে, যেখানে ইচ্ছে সেখানে নিয়ে যাবে। আচ্ছা আচ্ছা বাহ চমৎকার।
জি জি ভাইয়া, এটা হচ্ছে টাইপ সি পোর্ট ভাইয়া, দেড় ঘন্টা চার্জ দিলে দুই ঘন্টা ব্যাকআপ পাবেন।
আচ্ছা টাইপ সি দেড় ঘন্টা চার্জ, দুই ঘন্টা ব্যাকআপ।
জি জি, এটার মধ্যে তিনটা সাইজ করতে পারবেন। এটা যে একদম স্কিন ক্লিনের মতো হবে trimmer সাইজ।
আচ্ছা
এটা চালাই দেখাচ্ছি, একটা ক্যাপ পেয়ে যাবেন, এটা খুবই সুন্দর।
হুম।
এটার মডেলটা হচ্ছে আপনার বি নাইন থ্রি টু।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা মাত্র, চমৎকার।
জি জি, এটার মধ্যে তিনটা সাইজ পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে, তিনটে সাইজ পাওয়া যাবে। ওকে,
যারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন।
বাহ চমৎকার। ওকে, এরপর কি আছে?
এরপর দেখো ভাই স্বর্ণের trimmer, গোল্ডেন trimmer.
ওরে ভাই দেখেন গোল্ডেন trimmer, দেখতে কালারটা করছে জোস একটা কালার, দেখেন দেখলে ভালো লাগে, অসাধারণ।
জি ভাইয়া, জি ভাইয়া, এটা চার্জ ব্যাকআপ কতক্ষণ থাকবে বলেন তো ভাইয়া?
কত ঘন্টা? এক ঘন্টা?
এক ঘন্টা কি বলেন, এক ঘন্টা কি দুই ঘন্টা ভাইয়া?
দুই ঘন্টা? কয় ঘন্টা ভাই?
এটার চার্জ ব্যাকআপ থাকবে পাঁচশো মিনিট ভাইয়া।
পাঁচশো মিনিট।
জি জি, পাঁচশো মিনিট ভাইয়া। একবার চার্জ দিয়ে তিন মাসে আর ইয়া চার্জ দিতে হবে না।
ওরে তিন মাস চার্জ দেওয়া লাগবে না।
জি জি, চার্জ দিতে হবে না।
দেখেন একবার চার্জ দিবেন তিন মাস চলবে টানা, চমৎকার।
জি জি, এটা হচ্ছে গোল্ডেন trimmer, স্বর্ণের trimmer ভাইয়া।
ষোলো trimmer, দাম তোমরা কয়েক লক্ষ টাকা,
জি জি ভাইয়া, না না ভাইয়া কি বলেন, একদম সবাই কিনতে পারবে।
এক
আজকে যে অফারটা দিব, যে প্রাইসটা সবাই কিনতে পারবে।
সবাই কিনতে পারবে।
জি জি,
আচ্ছা, কত টাকা থাকবে এটা?
এটা হচ্ছে আপনার পার্সেন্টেজ শো করবে।
হ্যাঁ,
এটা আমি একটু দেখাচ্ছি আপনাদের কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা,
দেখেন এই যে আপনার পিতলের ইয়া, জি জি, কত সুন্দর।
পিতলের। আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
শুধু আঠারোশো পঞ্চাশ,
জি জি, আপনার ভিডিও দেখে আরো ডিসকাউন্ট দেবো।
আসলে আরো ডিসকাউন্ট।
জি জি ভাইয়া, আরো একশো টাকা ডিসকাউন্ট, সতেরোশো পঞ্চাশ টাকা দেবো।
বাহ, সতেরোশো পঞ্চাশ যান, ঠিক আছে, সতেরোশো পঞ্চাশ টাকা মাত্র।
জি ভাইয়া, যে মডেলটা একটু দেখাচ্ছি, এটার মধ্যে তিনটে ক্লিপ পাবেন। আমি একটু দেখাই নিচ্ছি আপনাকে।
আচ্ছা আচ্ছা,
এই যে আপনি ঘাট পাবেন এটার মধ্যে।
এই যে ঘাটগুলো আছে,
জি জি, সাইজ করতে পারবেন বিভিন্ন সাইজ। একটা অয়েল পাবেন, একটা ব্রাশ, একটা টাইপ সি কেবল পাবেন।
টাইপ সি কেবল।
জি জি ভাইয়া, এই যে একটা ইউজার ম্যানুয়াল পেয়ে যাবেন।
আচ্ছা
এই যে একটা ইউজার ম্যানুয়াল পেয়ে যাবেন। এটার মডেলটা হচ্ছে বি নাইন ফোর সেভেন।
আচ্ছা আচ্ছা,
এটার মডেলটা হচ্ছে B nine four seven.
four Seven, চমৎকার, নয়শো সাতচল্লিশ মডেল,
জি জি, নয়শো সাতচল্লিশ মডেল। জি জি, এটার প্রাইস দিচ্ছি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
জি ভাইয়া, নেক্সট দেখাচ্ছি আপনি ভাইয়া, এটার মধ্যে একটা কালো মানিক।
ওকে, আচ্ছা, এটার মধ্যে কালো মানিক।
জি জি, কালো মানিক, সেম সেম ব্র্যান্ডের, কিন্তু মডেল চেঞ্জ, সবকিছু একই।
আচ্ছা, মানে সেম একই জিনিস,
এটাও পাঁচশো মিনিট ব্যাকআপ পাবেন।
এটা কালার শুধু কালার চেঞ্জ।
জি জি জি, কালার চেঞ্জ। এটার মডেলটা হচ্ছে বি নয়শো সাতত্রিশ।
আচ্ছা
এটা সবাই চেনে ভাই, একটা পপুলার trimmer.
আচ্ছা, এটা কত স্পেশাল অফার থাকবে?
এটা এটা স্পেশাল আজকে অফার দেবো। জি, আগে দুই হাজার টাকা ছিল ভাইয়া, আজকে দেবো মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, ওরে বিশাল ডিসকাউন্ট, বিশাল একটা ডিসকাউন্ট, দাম আসলে ধামাকা অফার।
জি জি ভাইয়া, ধামাকা অফার, ধামাকা। জি জি ভাইয়া, এটার মধ্যে চারটা সাইজ পাবেন, টাইপ সি পোর্ট একটা কেবল পাবেন, এটাও সেম পাঁচশো মিনিট ব্যাকআপ পাবেন।
আচ্ছা, হুম, পাঁচশো মিনিট ব্যাকআপ।
জি জি ভাইয়া, এরপরে দেখাচ্ছি ভাইয়া একটা গোল্ডেন trimmer. এটা হচ্ছে জনপ্রিয় trimmer.
হ্যাঁ, এটা তো অনেক পরিচিত, অনেক অনেকেই নেয় এটা।
জি জি জি, এটা হচ্ছে ব্র্যান্ডের ভাইয়া, সবাই কিন্তু নন ব্র্যান্ড দেখায়।
হ্যাঁ
এই যে আপনার টি নাইন বিভিন্ন ব্র্যান্ড, আদার্স ব্র্যান্ড দেখায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে বিজিআর ব্র্যান্ডের ভাইয়া। এটা হচ্ছে বি জিরো সেভেন থ্রি।
আচ্ছা,
এটার মডেলটা হচ্ছে বি জিরো সেভেন থ্রি, ঠিক আছে।
হুম,
এটা হচ্ছে যে পিছনে সুইচ, টাইপ সি পোর্ট। এটা একবার চার্জ দিলে তিন থেকে চার ঘন্টা ব্যাকআপ পাবেন।
তিন থেকে চার ঘন্টা,
জি, আর যারা স্কিন ক্লিনিং এর জন্য নেন নিতে পারেন। এটার মধ্যে চারটা গার্ড আছে ভাইয়া।
চারটা কাটা হবে।
জি জি ভাইয়া,
ওকে, কত পড়বে?
এটার প্রাইস দিচ্ছি মাত্র আপনার তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ, স্পেশাল অফার তেইশশো পঞ্চাশ।
জি জি, স্পেশাল অফার ভাইয়া। জি জি, বিজিআর এর মধ্যে সবচেয়ে চুল কাটা, শেভ করা, আপনি একবার কিনলে ইনশাআল্লাহ আর দুই চার পাঁচ বছর trimmer কিনতে হবে না।
লাগবে না, আর আর লাগবে না, একবার কিনলে আজীবন গ্যারান্টি।
না না ভাইয়া, জি, আজীবন গ্যারান্টি।
আচ্ছা
দেখেন ভাইয়া কতটা প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে পার্সেন্টেজ শো করবে, কয় পার্সেন্ট চার্জ হচ্ছে, কয় পার্সেন্ট আউট হচ্ছে।
সেটা সবচেয়ে করবেন।
জি জি, এটার মধ্যে এখান থেকে সাইজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটার মধ্যে চার পাঁচটা সাইজ দেওয়া আছে, এই যে দেখেন।
আচ্ছা, চার পাঁচটা ক্লিপ আছে দেখেন।
জি জি, ক্লিপ আছে।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ইউজার ম্যানুয়াল।
জি জি,
আচ্ছা চমৎকার। এটা কত পড়বে ভাই?
এটার প্রাইস দিচ্ছি ভাইয়া মাত্র একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ।
জি জি, এটার মডেলটা হচ্ছে six seven three।
Okay, six seven V six seven three.
জি জি, যারা যারা নিতে চাচ্ছেন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আমাদের।
আচ্ছা, প্রচুর কালেকশন আছে, যারা নিতে চাচ্ছেন আসবেন, যেটা ভালো লাগে আপনার বাজেট অনুযায়ী দেখে দেখে পছন্দ করে কিন্তু আপনার এখান থেকে নিতে পারবেন।
জি ভাইয়া, এরপরে দেখাচ্ছি আপনি শাওমি ব্র্যান্ডের মধ্যে।
শাওমি ব্র্যান্ডে চলে যাবো আমরা।
জি জি, শাওমি ব্র্যান্ডের মধ্যে প্রথমে দেখাচ্ছি যে একটা পপুলার একটা ব্র্যান্ড, পপুলার একটা মডেল, ইনচ্যান বুস্ট।
হুম, আচ্ছা, ইনশাআল্লাহ। আচ্ছা,
জি, এটা ইউজ করতে সবাই জানে। এটার মধ্যে আপনার টাইপ সি পোর্ট আছে, দেড় ঘন্টা চার্জ দিলে এক ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন।
হুম, আচ্ছা,
এটার মধ্যে যারা একটু চুল কাটতে চায়, ভালোর মধ্যে খুঁজছে, তারা এই প্রোডাক্টটা নিতে পারে।
হুম,
এটা হচ্ছে আপনার তিন ছয় নয় বারো পনেরো আঠারো একুশ, চুল কাটার জন্য বেস্ট সাইজ হতে পারে।
আচ্ছা,
আর এটা খুলে ফেলাইলে জিরো করতে পারবেন।
জিরো করার জন্য।
জি জি
আচ্ছা, একটা দিয়ে সব কাজ হয়ে যাবে।
জি জি, এটা হচ্ছে ইনচ্যান বুস্ট মডেলে।
ইনচান বুশ।
জি জি, এটা বাজারে কিন্তু কপিটা আসছে, কিন্তু আমাদের কাছে একশো পার্সেন্ট অরিজিনাল।
হুম,
এই যে দেখেন চাইনিজ ফিটিং।
আচ্ছা, এটা আচ্ছা, তাহলে কত পড়ছে এটা?
জি, এই যে দেখেন, ঠিক আছে। এটা দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকায়।
বারোশো পঞ্চাশ।
জি জি ভাইয়া।
ওকে,
এরপরে আবার নতুন একটা মডেল আছে ইনচ্যান বুস্টের মধ্যে, এটা হচ্ছে ইনচ্যান বুস্ট টু।
টু, নতুন মডেল।
জি ভাইয়া, জি জি, ইনচ্যান বুস্ট টু।
হুম, এই হচ্ছে মডেলটা।
এই যে মডেলটা একটু দেখাচ্ছি ভাইয়া। জি, এটার মধ্যে দুইটা স্পিড পেয়ে যাবেন, এটার মধ্যে টার্বো স্পিড পাবেন একটু।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা একদম খুবই সাউন্ডলেস। এটার মধ্যে সেম সাইজ করতে পারবেন, one three five three six nine twelve, তারপর পনেরো একুশ আঠারো সব পেয়ে যাবেন।
সব সাইজ পেয়ে যাবে।
জি জি, এই যে এটা টাইপ সি পোর্ট, এটা আপনি তিন ঘন্টা চার্জ দিলে দুই ঘন্টা ব্যাকআপ পাবেন।
তাহলে হুম, দুই ঘন্টা ব্যাকআপ পাবে।
জি জি, এটার প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
এটা কত পড়বে? এটা চোদ্দশো পঞ্চাশ টাকার মতো।
জি জি, আজকে স্পেশাল অফারে ভাইয়া।
আচ্ছা, তো ঢাকার বাইরে থাকে যারা নিতে চাচ্ছেন সরাসরি একদম যে স্ক্রিন নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে অর্ডার করলে হবে না?
জি ভাই, অর্ডার করলে হবে ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে কোনো প্রান্তে থেকে নিতে পারবে, হোম ডেলিভারি পেয়ে যাবে ভাইয়া।
কিভাবে নিতে পারবে একটু বলেন তো? একদম হোম ডেলিভারি
জি, ঢাকার বাইরের ক্ষেত্রে হচ্ছে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করবেন, আর প্রোডাক্টটার স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ঢাকার বাইরে ভিতরের ক্ষেত্রে চার্জ হচ্ছে আশি টাকা, প্রোডাক্ট হাতে পাওয়ার পর পেমেন্ট করবেন।
কেমন করবে?
জি জি, ঢাকার বাইরের ক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা পেমেন্ট করবেন।
Okay, thank you. হুম
আর এখানে প্রতারিত হওয়ার কিছু নেই ভাইয়া, আমাদের দোকান আছে, আপনি ঢাকার আশেপাশে থাকলে আসে শপে আইসা ভিজিট করে এক কাপ চা খেয়ে যাবেন ভাই, trimmer নিতে হবে না।
হুম, কীভাবে নিতে হবে না?
না ভাইয়া, আমার এখানে বিশ্বাস তো সব।
ও
রিয়েলমি একটা trimmer, জি জি, এটা রিয়েলমি ব্র্যান্ডের, এই যে দেখেন রিয়েলমি টেক্স লাইফ।
আচ্ছা, রিয়েলমি। আচ্ছা, হুম, রিয়েলমি সবাই মোবাইল কিনেন, আজকে trimmer কিনবেন।
জি জি জি, trimmer কিনবেন, এটা এটা কিন্তু একশো পার্সেন্ট অরিজিনাল, যে কপি প্রুফ করতে পারলে ডাবল টাকা রিফান্ড করে দেবো।
আচ্ছা, একদম ডাবল টাকা রিমান্ড।
জি ভাইয়া, এটার মধ্যে আপনি একদম একদম শাওমির মতো করছে, কিন্তু এটা হচ্ছে রিয়েলমি ব্র্যান্ডের।
আচ্ছা, হুম, রিয়েলমি ব্রাদার্স একই ফিচার, ফিচার একই দিবে,
জি, এটার মধ্যে জি ফিউচার একে কিন্তু পানির দামে পাবেন ভাই, আজকে পানির দামে পাবে ভাইয়া।
পানি দেওয়া পাবে। এই কয় টাকা দিবেন আজকে?
আজকে দেবো এটা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, আপনার ভিডিও দেখে আসবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ, আরো এক হাজার একশো ডিসকাউন্ট, নগদ ডিসকাউন্ট একশো।
জি, আরো একশো টাকা ডিসকাউন্ট। জি জি, এটার মধ্যে টাইপ সি পোর্ট, এটা ভাবা যায় এটা কত মিনিট চার্জ থাকবে, তিনশো মিনিট রান টাইম ব্যাকআপ।
আচ্ছা, তিনশো মিনিট।
জি ভাইয়া, তিনশো মিনিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার মধ্যে আপনি জিরো পয়েন্ট ফাইভ থেকে টেন এম এম পর্যন্ত করতে পারবেন, পয়েন্ট ফাইভ করে বাড়াতে পারবেন।
আচ্ছা, পয়েন্ট ফাইভ করে দেওয়া যাবে।
জি জি, এটা দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, পনেরোশো পঞ্চাশ।
জি, সেম দেখাবো আপনার শাওমি ব্র্যান্ডের, এটা কিন্তু সবাই জানে, এই ব্র্যান্ডের যে সবাই চেনে।
ওকে, হুম, সবাই সবাই মুখস্থ। আচ্ছা,
জি জি, এমআই, এমআই হচ্ছে beard trimmer two C,
হুম, আচ্ছা আচ্ছা,
zero point five থেকে ফোরটি পর্যন্ত করতে পারবেন, মানে চল্লিশ পর্যন্ত করতে পারবেন, পয়েন্ট ফাইভ করে বাড়াতে পারবেন।
করা যাবে। আচ্ছা,
এটা রান টাইম হচ্ছে আপনি ইউএসবি টাইপ সি পোর্ট, এটা হচ্ছে নব্বই মিনিট চার্জ দিলে নব্বই মিনিট ব্যাকআপ পাবেন।
নব্বই মিনিট ব্যাকআপ।
জি, নব্বই মিনিট চার্জ দিলে নব্বই মিনিট ব্যাকআপ পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি মাত্র একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ।
জি জি, স্পেশাল অফার ভাই, এখনো পঁচিশশো ছাব্বিশশো টাকা বিক্রি করতেছে, আমরা দিচ্ছি মাত্র একুশশো পঞ্চাশ টাকায়।
ওকে, আচ্ছা, একুশশো পঞ্চাশ টাকা সবচেয়ে ডিসকাউন্ট পাবে এখানে।
জি ভাইয়া, জি ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, এরপরে কি আছে?
এরপরে আমরা একটু কেমি ব্র্যান্ডের মধ্যে চলে যাচ্ছি।
হ্যাঁ,
এই যে যারা একটু কম বাজেটের মধ্যে খুঁজছে এই ট্রিমারটা নিতে পারে, এটা সবাই নিতে পারবে আজকে।
আচ্ছা, সবাই নিতে পারবে, স্পেশাল অফার সবাই।
জি জি, স্পেশাল অফার দেবো। জি জি, একবার কিনবেন দুই তিন বছর আর ট্রিমার কিনতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, তাই কত ভাই দেখবে আজকে?
জি ভাইয়া, এটা হচ্ছে ইউএসবি চার্জার ভাইয়া।
ইউএসবি চার্জার, চার্জার থাকবে।
জি জি, তিনটা সাইজ করতে পারবে, চুল শেপ সবকিছু করতে পারবে, স্কিন ক্লিন করতে পারবে।
আচ্ছা, হুম, আচ্ছা,
এটার মধ্যে আপনার এই যে ডিসপ্লে শো করতেছে দেখতে পাচ্ছেন, এটার মডেল রয়েছে K M eight six zero two ছিয়াশি জিরো টু।
হুম হুম, আচ্ছা, ছিয়াশি জিরো টু,
জি জি, এটার প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা মাত্র।
জি জি, আপনার ভিডিও যারা দেখে তাদের জন্য ভাইয়া।
আচ্ছা, এক হাজার পঞ্চাশ।
জি জি, এরপর যে দেখা যাচ্ছে এই একটা ট্রিমার যদি কেউ কিনতে চান, এই একটা ট্রিমার কিনতে পারেন।
ওকে, হুম,
এটা যারা স্কিন ক্লিনের জন্য নিতে চাচ্ছেন তারা এই ট্রিমারটা নিঃসন্দেহে নিতে পারেন ভাইয়া।
আচ্ছা
এটার মডেল রয়েছে K M zero three nine.
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে একদম স্কিন ক্লিন হবে, তিনটা সাইজ করবেন। যারা রেগুলার শেভ করেন এক দুই দিন পর পর তারা এই ট্রিমারটা নিতে পারেন, একদমই ক্লিন হয়ে যাবে।
একদম সেভ হয়ে যাবে, ক্লিন। আচ্ছা,
মানে সকালে শেভ করে রাতে যেভাবে হয় ব্লেড বা রেজারের মাধ্যমে ওইভাবে তো আর হবে না, একদম সকালে শেভ করে রাত্রে যেভাবে সেম এইভাবে হবে।
হ্যাঁ,
জি, এটা ভাই আমি পার্সোনাল ভাবে ইউজ করি, কিন্তু কেউ বিশ্বাস করবে না।
সেভ হয়ে যাবে। আচ্ছা, তাই।
জি জি ভাই, এটার মধ্যে সবচেয়ে অবাক হবেন এটা হচ্ছে কম বাজেটের মধ্যে সবচেয়ে ভালো একটা ট্রিমার।
আচ্ছা, সবচেয়ে ভালো জিনিস।
জি জি, এর মধ্যে টাইপ সি পোর্ট চার্জিং, তিনটা সাইজ পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা হচ্ছে একদম জিরো হবে, তারপর one point zero point five, one M M, one point five M M.
আচ্ছা, তাহলে কত পড়বে এটা?
এটার প্রাইস দিচ্ছি মাত্র এগারোশো টাকা ভাইয়া।
শুধু এগারোশো টাকা।
জি ভাইয়া, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, দেড় ঘন্টা চার্জ দিলে দুই ঘন্টা ব্যাকআপ পাবে।
ওকে, দুই ঘন্টা ব্যাকআপ।
জি ভাইয়া,
আচ্ছা,
এরপরে দেখাবো কেমির মধ্যে আরেকটা মডেল।
হুম, এটা দেখতে সুন্দর লাগতেছে।
এই যে দেখেন ভাইয়া, কত সুন্দর যে ভাইয়া, কত সুন্দর, এবং আপনি দেখতে না বিশ্বাস করতে পারেন, দেখলে বুঝতে পারবেন যে এটা কি জিনিস ভাইয়া।
এটা কি জিনিসটা আসলে
জি, না দেখলে কেউ বিশ্বাস করতে পারবেন যে এটা কি জিনিস।
চমৎকার একটা জিনিস,
জি, এটার মধ্যে কিন্তু ডিজিটাল মিটার ভাইয়া।
Digital meter.
জি জি, অনেকের ঘন দাড়ি থাকার কারণে আটকে যায় দাড়ি, এটার মধ্যে টার্বো সিস্টেম আছে, স্পিডটা বাড়াতে পারবেন, যেটার মধ্যে দুইটা মোড আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা মোড হবে।
জি ভাইয়া, জি ভাইয়া, জি জি, এটার মডেল রয়েছে K M zero seven eight.
আচ্ছা, একটা স্পিড বেশি, একটা স্পিড কম। আচ্ছা, এটা তাহলে কত পড়বে ভাই?
এটার প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা ভাই।
তেরোশো পঞ্চাশ টাকা পাচ্ছে, চমৎকার এটা।
জি জি, এটাও কিন্তু টাইপ সি পোর্ট ভাইয়া, fast charging.
type Type C. আচ্ছা, মোবাইলের চার্জার থেকে চার্জ হবে নাকি?
জি সব ভাই, এখন আর আপনার কোনো ঝামেলা নাই, চার্জিং এর কোনো ঝামেলা নাই। আপনি একটা জি একটা ট্রিমার ব্যাগের মধ্যে নিয়ে যাবেন, আপনি বিশ্বের যে কোনো প্রান্তে ইউজ করতে পারবেন।
মোবাইলের চার্জার দিয়ে চার্জ হবে।
যদি পাওয়ার ব্যাংক থাকে পাওয়ার ব্যাংক দিয়েও চার্জ দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
বাহ, চমৎকার। ও আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
জি, সেম ডিজাইনের এসটিসি ব্র্যান্ডের একটা আছে, এই যে দেখেন সেম মডেল সেম সবকিছু।
হুম, আচ্ছা,
এটার মধ্যে তিনটা সাইজ করতে পারবেন, একদম জিরো করতে পারবেন।
হুম
এটার মধ্যে টাইপ সি পোর্ট, এটার মধ্যে ডিজিটাল মিটার আছে, টার্বো আছে, দুইটা দুই কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা সিলভার কালার।
হুম সিলভার কালার, আচ্ছা,
জি, এটার প্রাইসও দিচ্ছি তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
জি জি, এটার মডেলটা হচ্ছে ভাইয়া এই যে দেখাচ্ছি আপনাদের ওয়ান সেভেন নাইন, একশো উনআশি, এটি একশো উনআশি।
নেন। আচ্ছা
জি, আমাদের বললেই হবে এটি একশো উনআশি মডেলের trimmer দিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খালি শুধু মডেল নাম্বার বললে হবে।
জি, মডেল নাম্বার বললেই হবে। এটাও তেরোশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
আচ্ছা,
এরপর দেখাবো ভাই আজকে এইটা কিনতে পারে সবাই ভাইয়া, একদম সবাই কিনতে পারবে।
এটা কিন্তু সবাই একদম সবাই। আচ্ছা,
জি জি, এটা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাইয়া, তাও আবার টাইপ সি পোর্ট ভাইয়া, চার্জিং এর কোনো ঝামেলা নাই।
শুধু ছয়শো পঞ্চাশ, টাইপ সি পোর্ট দিয়ে। আচ্ছা আচ্ছা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
জি জি, আমি একটু দেখা চাচ্ছি যে বাচ্চা চুল কাটতে পারবে কিন্তু বড় মানুষের চুল কাটতে পারবে না। অনেকে বলে দেবে ভাই সবার চুল কাটতে পারবে না, সবার চুল কাটতে পারবে না, সবাই টিম করতে পারবে, সাইজ করতে পারবে বিভিন্ন, কিন্তু আমাদের চুলটা কি মোটা প্লাস ঘন, কিন্তু সেক্ষেত্রে এটা কাটতে পারবে না।
কাটা যাবে না। হুম হুম
দাড়ি সাইজ করতে বাচ্চার চুল কাটতে পারবে।
বাচ্চা চুল কাটা যাবে।
জি জি, এটার মডেল নাম্বার হচ্ছে এটি একশো পাঁচশো পাঁচ, এটি এক পাঁচশো পাঁচ, ঠিক আছে।
আচ্ছা
এটার মধ্যে চারটা সাইজ পেয়ে যাবেন। একদম যারা জিরো করতে চান, কন্টিনিউ শেপ করতে চান, এই trimmer, যারা বাজেট কম আছে এই trimmer টা নিতে পারেন।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ।
জি, ছয়শো পঞ্চাশ, এটা টাইপ সি পোর্ট পাবেন, চার্জিং এর কোনো ঝামেলা নাই।
আচ্ছা,
নেক্সট দেখাচ্ছি ভাইয়া একটা কেমি ব্র্যান্ডের আর একটা Trimmer three in one.
কেমন brand? হুম
যারা থ্রি ইন ওয়ান মধ্যে চাচ্ছে তারা এই trimmer টা নিতে পারে।
আচ্ছা,
এটার মধ্যে একদম স্কিন ক্লিন করবেন, একদম স্কিন ক্লিন ভাইয়া।
একদম স্কিন ক্লিন।
তারপর হবে trimmer, নোজ trimmer, একের মধ্যে আপনি অনেকগুলো অপশন পেয়ে।
আচ্ছা, অনেকগুলো অপশন আছে। আচ্ছা, এটা কত পড়বে ভাই?
জি জি, এটা এটার প্রাইস দিচ্ছি ভাইয়া এক হাজার পঞ্চাশ টাকা মাত্র।
এক হাজার পঞ্চাশ টাকা।
জি, এটা হচ্ছে ডুয়েল ব্যাটারি।
ও ডুয়াল ব্যাটারি হবে।
জি জি, ব্যাটারি নষ্ট হয়ে গেলে আপনি নিজে চেঞ্জ করে নিতে পারবেন।
ও সুবিধা আছে।
জি ভাইয়া, এটা আপনি একদম চিপ করতে পারবেন, এই যে দেখা যায় স্কিন ক্লিন হবে, trimmer হবে, নোজ trimmer, ট্রিমারের সাইজও করতে পারবেন।
আচ্ছা, নোস্টিমাও আছে না?
জি জি, নোজ ট্রিমারও আছে ভাইয়া।
অনেক কিছু আছে এটাতে।
জি জি ভাইয়া, এটা দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকা। এটা মডেল নাম্বার হচ্ছে তেষট্টি তিরিশ।
তেষট্টি তিরিশ।
জি, কে এম তেষট্টি তিরিশ।
ওকে,
যারা যারা নিতে চাচ্ছেন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আচ্ছা,
এরপরে দেখাবো ভাইয়া আপনাদের কাছে যারা চুল কাটার জন্য সেলুন ইউজ করে, এটা এখন আপনি যদি নেন দশ বছরও কিছু করতে পারবেন না, দশ বছরও কিছু হবে।
দশ বছর কিছু হবে না, মানে সেলুনের জন্য পারফেক্ট না?
জি জি, সেলুন আপনি বাসা বাড়িতে যেখানেই নেন।
যেখানে না অনেক হেভি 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 জিনিস করছে এটা।
জি, দেখা যায় নর্ম, জি জি ভাইয়া, যখন অনেকে দেখা যায় একটু টাকা সাশ্রয় করতে যায়, কোন কম দামি নর্মাল trimmer নিয়ে, অনেকে জানে না ভাই। আমি trimmer বিক্রি করি অনেকদিন যাবত এবং আমার কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইয়া।
আচ্ছা, দেখেন ট্রিমারের পুরা বাজার
আপনি তিনশো থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত কালেকশন পেয়ে যাবেন।
কালেকশন আছে। আচ্ছা আচ্ছা
জি, আমার কাছে সকল ব্র্যান্ড পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা রয়েছে ছাব্বিশশো মডেলের কে এম ছাব্বিশশো। এটা আপনি কর্ড অ্যান্ড কর্ডলেস দুইভাবে ইউজ করতে পারবেন।
দুইভাবে ইউজ করা যাবে।
জি,
আচ্ছা,
এটার মধ্যে পেয়ে যাবেন একদম এখান দিয়ে সাইজ করতে পারবেন, কমাতে বাড়াতে পারবেন।
হুম
এই যে একটা গার্ড আছে, ক্লিপটা ব্লক করে রাখবেন ইউজ করে ইউজ করার পরে।
আব্বা
এরপরে আপনি ছয়টা সাইজ পেয়ে যাবেন।
আরো সাইজ আছে, আরো আরো অনেক, ছয়টা ক্লিপ আছে আরো।
জি জি, এক দুই তিন চার পাঁচ ছয়, জি জি ছয়টা ক্লিপ আছে, বিভিন্ন সাইজ করতে পারবেন।
আচ্ছা
এটার মধ্যে সুবিধা পাবেন আপনি যদি চার্জ শেষ হয়ে যায় তারপর সরাসরি ডাইরেক্ট কারেন্ট ইউজ করতে পারবেন।
হুম
জি, কর্ড অ্যান্ড কর্ডলেস, জি দুইভাবে ইউজ করতে পারবেন।
ডাইরেক্ট কেবল আছে, ডাইরেক্ট কানেক্ট। আচ্ছা, কর্ড এন্ড কার্ডলেস, যারা সেলুনের জন্য নিতে চান এটা মনে করেন পারফেক্ট।
জি, সেলুন, বাসা বাড়ি, যে যে নিতে পারবেন, আট দশ বছরের কিছু করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, কত টাকা পড়বে না?
এটার প্রাইস দিচ্ছি মাত্র আজকে উনিশশো টাকা ভাইয়া।
উনিশশো টাকা, মাত্র উনিশশো টাকা পাচ্ছেন।
জি জি জি, সেম আরেকটা মডেলে, কিন্তু মডেলটা সেম ডিজাইনে, মডেলটা চেঞ্জ। এটা হোয়াইট কালার, এটা ছিল খয়েরি কালার, এটা হচ্ছে ছাব্বিশশো এক মডেল।
আচ্ছা আচ্ছা, ছাব্বিশশো এগারো ছাব্বিশশো।
জি জি, একদম সবকিছু সেম থাকবে, ফিউচার সবকিছু সেম হয়েছে, দামও সেম থাকবে ভাই।
দাম দামও সেম উনিশশো টাকা পাচ্ছেন।
জি, মাত্র উনিশশো টাকায়। জি জি, এটা হবে কর্ড অ্যান্ড কর্ডলেস, ঠিক আছে।
আচ্ছা
যারা যারা নিতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এছাড়া আমি দেখাচ্ছি আজকে কেমির মধ্যে আরেকটা মডেল ভাইয়া, যারা একটু মাল্টি রুমের মধ্যে চাচ্ছে তারা এই ট্রিমারটা নিতে পারে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, এটা আচ্ছা, এটাতে কি কি হয়?
এটার মধ্যে আপনি মডেল নাম্বার একটু বলে দিচ্ছি, কে এম ছয়শো মডেল।
ছয়শো মডেল
জি, এটা এলিভেন ইন ভাইয়া। এই যে দেখেন K M in super grooming kit.
মানে hmm ঠিক, মানে এগারোটা ই হবে,
জি জি, এলিভেন ইন। জি জি, এগারোটা ইয়ে অপশন করতে পারবেন।
অপশন আছে এটাতে।
যারা একটু ক্লিন শেপ করতে চায় ক্লিন শেপ করতে পারবে, দাড়ি ডিজাইন করতে পারবে, ডিজাইন trimmer, তারপর নোজ trimmer পাবে, তারপর বডি trimmer পাবে, তারপর আপনার কমস মানে সাইজগুলো বিভিন্ন সাইজ করতে পারবে।
আচ্ছা
তারপর একদম যেটা স্কিন ক্লিনের মতো করতে চাচ্ছে মানে trimmer যেটা, ওইটা করতে পারবে, চুল কাটতে পারবে, সবকিছু করতে পারবে।
হুম সব হবে একটা দিয়ে।
জি, একটা দিয়ে।
আচ্ছা
এটা যদি নেন আপনি টাইপ বি চার্জার পেয়ে যাবেন।
হুম
এটার মডেলটা হচ্ছে কে এম ছয়শো মডেল।
আচ্ছা,
এটা দিচ্ছি মাত্র আঠারোশো টাকা ভাইয়া।
আঠারোশো টাকা একদম ফুল প্যাকেজ,
জি, আমরা দুই হাজার বাইশশো টাকা বিক্রি করি, কিন্তু আপনার ভিডিও যারা দেখে আসবে মাত্র আঠারোশো টাকা নিয়ে যাবে।
আঠারোশো টাকা পাচ্ছেন ফুল প্যাকেজ, যা লাগে সব আছে এটাতে।
জি জি ভাইয়া, জি জি। এছাড়াও আমাদের কাছে ফিলিপস trimmer আছে, ফিলিপস ব্র্যান্ডের।
ফিনিশ ব্র্যান্ড। আচ্ছা হুম
জি, এইটা দেখাচ্ছি, দেড় ঘন্টা চার্জ দিলে দেড় ঘন্টা চার্জ দিলে এক ঘন্টা রান টাইম পেয়ে যাবেন।
আচ্ছা,
জিরো পয়েন্ট ফাইভ থেকে টেন এম এম পর্যন্ত ব্যাকআপটা পাবেন।
ব্যাকআপ থাকবে
জি ভাইয়া, এটার মডেলটা হচ্ছে বিটি তেত্রিশশো দুই, তিন হাজার সিরিজে ভাইয়া।
তেত্রিশশো দুই। আচ্ছা আচ্ছা
যারা একটু মানে প্রিমিয়াম কোয়ালিটি বা ভালো ব্র্যান্ডের খুঁজছেন, ওয়ার্ল্ড ওয়াইড ব্র্যান্ড, এটা নিতে পারেন ভাইয়া।
হুম আচ্ছা,
এটার মধ্যে দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবে।
কত থাকবে এটা?
এটার প্রাইস দিচ্ছি মাত্র আজকে বাইশশো টাকা।
বাইশশো টাকা মাত্র, মাত্র বাইশশো।
জি জি ভাইয়া।
ওকে।
এরপরে দেখাবো ভাই আরেকটা trimmer, এটার মতো নেই। এটা জিরো পয়েন্ট ফাইভ থেকে টেন এম এম করতে পারবেন। লেন্স সেটিং হচ্ছে twenty M M, zero point five করে বাড়বে।
আচ্ছা আচ্ছা,
যে এর আগেরটা হচ্ছে ওয়ান এম এম করে বাড়বে, এটা হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ থেকে বাড়বে।
হুম জিরো পয়েন্ট ফাইভ থেকে বাড়বে
জি, এটা হচ্ছে আপনি দুই ঘন্টা চার্জ দিলে পঁয়তাল্লিশ মিনিট রান টাইম পেয়ে যাবেন।
পঁয়তাল্লিশ মিনিট।
জি, এটা হচ্ছে আরেকটা সুবিধা পাবেন ভাই, যে কর্ড অ্যান্ড কর্ডলেস দুইভাবে ইউজ করতে পারবেন।
কি ও দুইটা থাকবে। আচ্ছা
আমি একটু দেখাচ্ছি, একটু কাছে আসেন। কুইক চার্জিং, পাঁচ মিনিটে কুইক চার্জ হবে।
আচ্ছা হুম
এই যে cord and cordless use, washable blade, মানে ব্লেডটা ওয়াশ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটা এটাও তিন হাজার সিরিজের। এটা মডেলটা হচ্ছে একত্রিশ পঁচিশ, বিটি একত্রিশ পঁচিশ।
আচ্ছা,
জি, এটার প্রাইস দিচ্ছি মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা, আঠাইশশো পঞ্চাশ টাকা।
আঠাশশো আঠাশশো পঞ্চাশ টাকা।
জি,
ওকে,
এছাড়াও আমাদের কাছে আরো একটা trimmer আছে ফিলিপসের, যারা একটু কম বাজেটের মধ্যে খুঁজছেন তারা এই ট্রিমারটা নিতে পারেন।
আচ্ছা
এটা হচ্ছে up to six week run time, মানে ছয় সপ্তাহ ইউজ করতে পারবেন যদি প্রত্যেক সপ্তাহে পাঁচ মিনিট করে ইউজ করতে পারেন।
আচ্ছা, ছয় সপ্তাহ। আচ্ছা
এটা মডেলটা হচ্ছে আপনার বিটি বিটি বারো পঁয়ত্রিশ, দুই বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা, মডেল।
এটার মধ্যে চারটা সাইজ করতে পারবেন, চারটা কমস আছে, এক তিন পাঁচ সাত এম এম।
হুম, আচ্ছা,
এই প্রোডাক্টটা নিতে পারেন মাত্র সতেরোশো টাকা দিয়ে।
সতেরোশো।
জি জি।
ওকে,
এছাড়া আপনার কাছে আজকে দেখাবো আপনার জনপ্রিয় একটা trimmer, যে ভাইরাল বাজারে, এই যে এইটার মধ্যে আমার কাছে পেয়ে যাবেন ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকাটা মাত্র ছয়শো পঞ্চাশ।
জি, একদম অরিজিনালটা ভাইয়া। জি
আচ্ছা, যেটা একেবারে ভাইরাল, সবচেয়ে বেশি দেখেন,
জি, একটি ভাইরাল। এই যে দেখেন, এটাও কিন্তু টাইপ সি পোর্ট। এটা কতটা প্রিমিয়াম যদি কেউ না দেখেন বিশ্বাস করবেন না, কিন্তু আপনার ভিডিও যারা দেখে আসবে মাত্র পাঁচশো টাকায় দেবো, দেড়শো টাকা ডিসকাউন্ট দিই।
বাহ, পাঁচশো টাকা, দেড়শো টাকা ডিসকাউন্ট, মাত্র পাঁচ।
কিন্তু এটা কোয়ালিটি ভালো, বাজারে আপনার খোলা ব্যাটারি পাওয়া যায়, বিভিন্ন ইয়া পাওয়া যায় এটার জন্য।
হুম,
আর এছাড়া যদি কেউ প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে নেয় অবশ্যই আমি এইটা সাজেস্ট করবো।
এটা না।
জি জি, এটার মধ্যে ব্যাকআপটা পাবেন, হিউজ পরিমাণ ব্যাকআপ পাবেন।
আচ্ছা,
এছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনি জি জি আপনি এসটিসি, বিজিআর যে কোনো ব্র্যান্ডের হিউজ পরিমাণ কালেকশন ভাইয়া।
প্রচুর কালেকশন আছে, দেখতে পাচ্ছেন যত লাগে। আচ্ছা আচ্ছা, অনেক ব্র্যান্ডের আছে। ওকে, thank you.
আপনি যদি চারশো টাকা আমার খালি স্ক্রিনশট দিয়ে মডেল নাম্বারটা দেবেন, ইমো হোয়াটসঅ্যাপে পেয়ে যাবেন।
আচ্ছা, হুম,
আর আমাদের শপ নাম্বার একটু বলে দিচ্ছি, আমাদের শপ মাল্টি কালেকশন, ঢাকা হাতিরপুল মোতালেব প্লাজা, বাংলাদেশে সবাই চেনে কিন্তু ভাইয়া।
সবাই চেনে মোতালেব প্লাজা,
জি, একশো আটের B shop number, Sundarban courier service opposite.
একদম নিচতলায় বললে হবে, একদম নিচতলায় ঢুকেই
জি জি জি, নিচতলায় একশো আটের বি সুন্দরবন কুরিয়ার সার্ভিস অপোজিটে, তিন নাম্বার গেটের সাথে।
একদম একদম ইজি লোকেশন। এই যে সুন্দরবন কুরিয়ার সার্ভিস দেখেন, সরাসরি চলে যাবেন, আসলেই ভাইকে পেয়ে যাবেন, প্রচুর আছে।
জি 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 জি। এছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। জি
thank you Rahat ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি ভাইয়া, আসসালামু আলাইকুম।